সবার সাথে ইফতার করতে পারা আসলে একটা আনন্দের মুহূর্ত। আসলে দূরে থাকি বলে পরিবারের সবার সাথে তো আর ইফতার করার সৌভাগ্যটা হয় না। ঈদের ছুটিতে যখন বাড়িতে গেছি তখন একটা ইফতার পরিবারের সবার সাথে করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যখনই আমি বাড়িতে যাই তখনই দেখা যায় আমি সবসময় গোসলটা বিকেল টাইমে করি। আমার কাছে বিকেল টাইমে গোসল করলেই বেশি ভালো লাগে। আর এই সময়টা ভাবলাম যে যেহেতু ইফতার করব আর গাছ থেকে টাটকা সুগন্ধি লেবু পেড়ে নেই। আমাদের ঘরের সামনে কয়েকটা লেবু গাছ একসাথে হয়েছে। এত পরিমাণ লেবু ধরে বাড়ির উপর দিয়ে যে যায় তাকেই আমার মা লেবু দিয়ে দেয় এবং লেবুগুলা প্রচুর সুগন্ধি আর অনেক রস। কিন্তু আমি যখন লেবু পাড়তে গেছি তখন দেখলাম গাছে লেবু অনেক বেশি ধরেছে, কিন্তু লেবুগুলি ছোট ছিল, রসের পরিমাণ কম ছিল, মানে আবাত্তি লেবু বলে, বাত্তি হয় নাই এখনো পর্যন্ত। আর বাড়িতে যেহেতু আসছি ভাবলাম একসাথে সবাই মিলে ইফতার করব, এই জন্য শরবত এবং ফলমূল এগুলি আমিই কেটে নিচ্ছি। এদিকে দেখি রান্নাঘরে আমার ভাবি ছোলা বোনা, পেঁয়াজু এবং ভাজা পোড়া যা সকল প্রকার বানিয়ে নিচ্ছে। আর এইদিকে আমি ফলমূল শরবত সব কিছু কেটে রেডি করে নিচ্ছি। অনেকদিন পর আজকে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। বাড়িতে বসে সেই ছোটবেলায় যেরকম করে সবার সাথে ইফতার আয়োজন করতাম ঠিক তো তেমনি একটা ফিল করছি। শহরের বাড়িতে বসে যত ভালো খাবারই খাই না কেন, যত প্রকার ইফতারের আইটেম থাকুক না কেন, তৃপ্তি যেন হয়ই না। আজকে গ্রামের বাড়িতে সবাই মিলে যে ইফতারগুলা করতেছি এটাই আমার কাছে তৃপ্তি সহকারের ইফতার করা। যাই খাই না কেন এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আমার ভাবি এইদিকে টিউবওয়েল থেকে একদম ঠান্ডা পানি নিয়ে আসছে কলস ভরে। এই পানি খেলেই পরানটা একদম ভরে যায়। চৈত্রের ভর দুপুরে যখনই একটু টিউবওয়েলের ঠান্ডা পানি খাওয়া যায় মনটা একেবারে তৃপ্তি সহকারে ভরে যায়। এদিকে সারামণি পাটি বিছিয়ে ইফতারের জন্য বসে পড়েছে। সে ইফতারকে সবসময় নাস্তা বলে, বলে যে আমাকে নাস্তা দাও, নাস্তার জন্য সে কিন্তু বসে পড়ছে। এদিকে আমি এক পাতিল শরবত গুলিয়ে নিয়েছি, কারণ মানুষ তো অনেকগুলি, এই জন্য সব আয়োজন এভাবে করে নিয়েছি। আমি শরবতগুলা একে একে গ্লাসে ঢেলে নিচ্ছি। আর আমি যখনই গ্রামের বাড়িতে যাই তখনই কিছু কিছু কাজ আমি নিজের হাতেই করি, বিশেষ করে রান্নাবাড়া টুকটাক করি আর সবাইকে বেড়ে বেড়ে খাওয়াই। এখানে আমার মা, ভাবি আর আমি মুড়ি মাখিয়ে খাচ্ছি, আর সাথে আমার বাস্তিও খাচ্ছে। আর আমার বাস্তে কোনো মতে ফলমূল কিছু একটু খেয়ে সে মসজিদে গেছে নামাজ পড়ার জন্য। এদিকে ইফতার করা শেষ হয়ে গেছে, তার ঘন্টাখানেক পর আমার ভাই দেখি চটপটি নিয়ে আসছে। যেখান থেকে চটপটি নিয়ে আসছে ওখানে নাকি অনেক বিখ্যাত চটপটি, অনেক মজা।
খেয়ে দেখলাম, অনেকবার শুনেছি ওখানকার চটপটিগুলি ভীষণ মজার হয়। খাওয়ার পরে দেখলাম সত্যি সত্যি চটপটিগুলা অন্যরকম টেস্ট। আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর সারামণিও ভীষণ পছন্দ করে চটপটি। আমি বললাম যে একটু আগে যে কোনো খাবার আমি বাড়িতে গেলেই আমি ডিস্ট্রিবিউট করি, এই জন্য আজকে এই যে চটপটি থেকে শুরু করে যতদিন থাকবো ততদিনই সবাইকে বেড়ে বেড়ে আমিই খাওয়াবো। আমার বাস্তি বসে পড়ছে এবং আশেপাশে সবাই বাস্তির পাড়া প্রতিবেশী পোলাপানগুলাও চলে আসছে। সবাইকে একটু একটু করে আমি বেড়ে দিচ্ছি। আমার কাছে খাওয়ার চাইতে এই যে বেড়ে দেওয়া, সবাই একসাথে বসে খাওয়া, যে খাবারই খাই না কেন এটা ভীষণ আনন্দের। আমার তো ভীষণ ভালো লাগে। সারামণি চটপটি দেখে আর তর সহ্য হচ্ছে না। সবার আগে সারামণিকে গামছা গায়ে দিয়ে তাকে খাইতে দিলাম। আর এইদিকে অনেক লোকজন চটপটি খাওয়ার অপেক্ষায় বসে আছে, তার মধ্যে ছোটরা সবার আগে। আমি আবার বেড়ে দেওয়ার কাজটা খুবই ভালো করতে পারি, সবাইকে সমান সমান করে মেপে মেপে বেড়ে দেই। চটপটি খেতে খেতে অনেক গল্প হলো আর অনেক সুন্দর একটা মুহূর্ত কাটালাম সবাই মিলে। সারামণি নানুবাড়িতে গিয়ে খুবই আনন্দিত। বিশেষ করে বাচ্চারা নানুবাড়ি মামাবাড়ি যখন যায় তারা এতটা সুন্দর একটা মুহূর্ত পার করে তা বলে বোঝানো যাবে না। আর সত্যি যখন এই চটপটিটা খেলাম তখনই মনে হলো এই চটপটিটা ঢাকা শহরের চটপটির চাইতে একটু আলাদা, অন্যরকম একটা চটপটি মুখে দিলে এতটাই ভালো লাগে কি বলবো। এই চটপটির মশলাগুলি অন্যরকম। আর এখানে ফুচকার বদলে নিমকির মতো ওপরে মুচমুচে যে জিনিসটা দেওয়া হয় এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর 100 টাকায় এত পরিমাণ চটপটি দিছে, আমি যেটা দেখলাম 100 টাকায় প্রায় 7 থেকে 8 জন চটপটি খুব সুন্দর মতোই খেতে পারবে। 100 টাকার চটপটি ঢাকার ভিতরে 3 থেকে 4 জনের বেশি খাওয়া যায় না, আর তারপরেও পরিমাণে অনেক কম পাওয়া যায়। আর গ্রামে 100 টাকার চটপটি 7 থেকে 8 জন অনায়াসেই খেতে পারবে যেটা দেখলাম।